শিবগাদি ধামের পাহাড়ের উপরে চিতাবাঘ এখানে কোথা থেকে চলে আসলো একটা। আর এটা হচ্ছে মিনি সুইজারল্যান্ড আমাদের এই বারেটে করে। শিবগাদি ধামের বাইরের দিক থেকে একদম অপূর্ব দৃশ্য। মানে এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে উপরে পাহাড়, যে উপরে যে মানুষ বসবাস করে তার রাস্তা। আর এখানে কয়েকটা রুম আছে থাকার ব্যবস্থা, সাধু সন্ন্যাসীরা এখানে রয়েছে। আর এই হচ্ছে পরিবেশ, কি অপূর্ব। এটা হচ্ছে কেরোয়া ব্রিজ, এখানে সবাই স্নান করে শিবগাদি ধাম যায়। এই শ্রাবণ মাস চলে আসছে প্রায় দশ পনেরো দিন পর, দশ পনেরো দিন পর থেকে চালু হয়ে যাবে। এখানে সবাই মানুষের ভিড়।
এখানকার ডন হচ্ছে এটাই। এখান থেকে আমরা উপরে যাব। এখানে টোটাল কতটা সিঁড়ি আছে বন্ধু?
আমরা পাহাড়ের সব থেকে উঁচুতে একদম।
নমস্কার, নতুন আর একটা ভিডিওতে আমি আজকে দেখাবো যে কিভাবে আপনি শিবগাদি ধাম যাবেন। আমি যাব নিউ ফারাক্কা স্টেশন থেকে, কারণ আমার নিউ ফারাক্কা কাছাকাছি পড়ে, মানে বাড়ির কাছ থেকে কাছাকাছি। তো ওখান থেকে যাবো আমি বারোয়া, বারোয়া থেকে যাবো বারেট, বারেট থেকে যাবো শিবগাদি, মানে তিন জায়গায় চেঞ্জ করতে হবে। তো প্রথমে যাবো ট্রেনে করে, ট্রেন থেকে যাবো বাসে, বাস থেকে যাবো টোটোতে। মানে তাছাড়া কোনো অপশান নেই। মানে যারা ভাবছেন যে আস যাবো এখানে, মানে বাইক ছাড়া বা যে কোনো কিছু করে হোক, মানে আসবেন ভাবছেন, তো এইভাবে আসতে হবে। তো কীভাবে আসবেন না আসবেন সম্পূর্ণটা থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন, আমরা নিউ ফারাক্কা থেকে আসলাম বারহারোয়া স্টেশন। এখান থেকে আমাকে বাইরের দিকে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বারহারোয়া স্টেশন। এখান থেকে আমাকে বাইরে যাব, বাইরে যেয়ে ওখান থেকে টোটো বা অটো ধরবো, ওখান থেকে ডাইরেক্ট যাবো বারেট, বারেট থেকে যাবো আমরা শিবগাদি। এখান থেকে বাইরে বেরোই, দেখি কত টাকা নেয় অটো বা টোটোতে। ঠিক এক নম্বর প্ল্যাটফর্মে এটা দিয়ে আমরা বাইরে বেরোতে হবে।
আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেলাম। তো বারেট যাবে, বারেট এগুলো যাবে কয় টাকা ভাড়া?
চল্লিশ টাকা।
চল্লিশ, চল্লিশ বাজে, চলো। তো এখান থেকে আমরা চল্লিশ টাকা ভাড়া নেবে। তো এখান থেকে আমরা বাইরে যাবো।
টোটো তো না অটো, ওখানে জিজ্ঞেস করলাম চল্লিশ টাকা করে বলছে। তাছাড়া ওখানে প্রচুর গরম লাগছে বসে থাকতে, মানে এক ঘন্টা পর ছাড়বে, তার জন্য ওখান থেকে বেরিয়ে এসে চলে আসলাম এই বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছি এখানে বসে আছি আমি। এখান থেকে বাইরে যেতে আমার তিরিশ টাকা নেবে। আর দেখতে পাচ্ছি পুরো ফাঁকা একদম বাসটা, আর দু চার পাঁচজন আছে। আর বাইরের দিকে প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, স্টুডেন্ট ওরা, মানে ওরা হয়তো যাবে বারেটের ওদিকে। তো তো চলুন আগে যাই ডাইরেক্ট বারেট, ওখান থেকে কথা হচ্ছে। তারপর ওখান থেকে কতটা নিচে দেখি। এখানে তো তিরিশ টাকা নিচ্ছে এখান থেকে বারেট পর্যন্ত।
বারারুয়া থেকে যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন যে কি চারিদিকে মানে ডান বাম সব দিকে খেজুর গাছ, তাল গাছ আর নারকেল গাছ, মানে এই তিনটে আছে গাছ সব থেকে মেন, মানে প্রচুর পরিমাণে আছে। আর দূর দূরান্ত পর্যন্ত পাহাড়ে পাহাড়, মানে এতগুলো পাহাড় রয়েছে আপনি ধারণা মানে কল্পনাও করতে পারবেন না।
আর এই হচ্ছে প্রাইমারি স্কুল এখানকার বারেটের, বারেট তো না, এটা কি নাম আছে এটা জানা নেই আমার সঠিক, স্ক্রিনে দিয়ে দেবো, দেখতে পেয়ে নেবেন। আর রাস্তাগুলো কিন্তু অসাধারণ, অপূর্ব। আর এখান থেকে একদম মনে হচ্ছে পাহাড়ের উপর থেকে অসাধারণ লাগছে দেখতে। আর এই হচ্ছে পাহাড়ের পরিস্থিতি। আর যে রাস্তা আছে, রাস্তার চারিদিকে ডান দিকেও বাম দিকেও একদম প্রচুর গাছ লাগানো আছে, সবুজে ঘেরা। আর আকাশটাও একদম মেঘলা মেঘলা দিন, কি সুন্দর লাগছে যেতে, অপূর্ব দৃশ্য। আর তার আশেপাশে যে বাড়িঘর রয়েছে, ওই বাড়িঘরগুলো বেশিরভাগই কাঁচা বাড়িঘর, কয়েকটা আছে যে পাকা বাড়িঘর, কিন্তু বেশিরভাগ আদিবাসী সম্প্রদায়ের মানুষ থাকার জন্য পুরোটাই মানে টালির বাড়ি, খড়ের বাড়ি, ওরকম ধরনেরই সব বাড়ি। কিছু কিছু মানে বাড়ি হয়তো মানে সরকার তরফ থেকে দেওয়া হয়েছে। আর এই যেটা দেখতে পাচ্ছেন পুরো ধস নেমে পড়ে গেছে পাহাড়টা। আর এখানে প্রায় দু লাখের উপরে মানে টাকা দেওয়া হয় কি একটা ঘর বানানোর জন্য, যে টাকাটা, ওটা থেকে অনেক মানুষ এখানে ঘর তৈরি করেছে। আর যেমন দেখতে পাচ্ছেন যে খড়ের বাড়ি, এরকমই সম্পূর্ণটাই রাস্তার ধারে বেশিরভাগই বাড়ি আপনাদের সাথে তুলে ধরলাম। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মহুয়া বিক্রি করছে। এটা একটা মার্কেট ধরনের, ডান দিকেও ছিল বাম দিকেও ছিল, মহুয়া বিক্রি করে এরা। মানে আদিবাসী সম্প্রদায়ের মানুষের মেন মানে কাজ হচ্ছে মানে মহুয়া বিক্রি করায়, এরাই বেশিরভাগ মহুয়া বিক্রি করে, বাইরের দেশেও হয়তো কাজে যায়।
যাওয়ার পথে যতদূর চোখ যাবে চারিদিকে মানে পাহাড়, মানে সবুজে ঘেরা, ডায়ে বাঁয়ে চারদিকে। এদিকে দেখলেও দেখতে পাবেন যে পুরো দিকে পাহাড়ে ভরা আর সবুজে ভরা। তালের গাছ, খেজুর গাছ, এগুলো হচ্ছে মেন গাছ, মানে প্রচুর পরিমাণে আছে এগুলোতে তাল গাছ আর খেজুর গাছ দেখতে পাচ্ছেন, দেখুন তাল গাছ আর খেজুর গাছ। আর দূর দূরান্ত একদম সম্পূর্ণটা একদম পাহাড়ে ভরা। যাচ্ছি প্রায় আধ ঘন্টা হয়ে গেলো বাসে বসা, আর আধ ঘন্টা হয়তো লাগবে, তারপরে পৌঁছে যাবো। ওখানে নামছি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। আর এগুলো হয়তো বাড়ি টাড়ি করবার জন্য রেডি করছে সব জায়গাগুলো।
এটা কিন্তু একদম পুরো কাশ্মীর এরকম লাগছে, মিনি কাশ্মীর। পিছনে পাহাড়, তার সামনের দিকে ওখানে মানে কিছু হয়তো একটা করছে, তার জন্য মানে টেন্ট লাগিয়ে সবজন বসে আছে।
আমরা বারেট বাস স্ট্যান্ডে নামলাম, এখানে দেখতে পাচ্ছি চারিদিকে প্রচুর ভিড় একদম। দেখুন এই সাইডে। তো এখান থেকে আমাকে টোটো ধরতে হবে, টোটো ধরে আমাকে যেতে হবে শিবগাদি। বারেট থেকে আমরা টোটো ধরে নিয়েছি, এখান থেকে পনেরো টাকা নিবে শিবগাদি। টোটো
এই যে ব্রিজটা নিচ দিয়ে চলে গেছে খেরুয়া ব্রিজ, এখানে জায়গাটার নাম হচ্ছে খেরুয়া, তার জন্য খেরুয়া ব্রিজ এই জায়গাটার নাম রাখা হয়েছে। আর এখানে সবাই স্নান টান করে শিবগাদি ধাম যায়। এখন মানে জলটা একটু কম আছে, আর কয়েকদিন পর জল প্রচুর, বর্ষার টাইমে প্রচুর জল হয়ে পুরো ডুবে যাবে। বাম দিকটায় প্রচুর জল রয়েছে অলরেডি, মানে গেট বন্ধ রাখার জন্য জল একটু কম যাচ্ছে এই সাইডে। আর এই হচ্ছে এখানকার পরিস্থিতি এরকম। আর একটা বাম দিক দিয়ে চলে গেছে রাস্তা, এটা চলে গেছে ডাইরেক্ট একদম পাহাড়ের মধ্যে। তো আগে এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার মতন হবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাঁচ কিলোমিটার মধ্যে আস্তে আস্তে ব্যাস, এই জায়গাটা কী নাম বলে জানা নেই আমার। এখান থেকে বৃষ্টি চালু হয়ে গেলো, মানে অতদূর পর্যন্ত বৃষ্টি ছিলই না, রোদ প্রচুর, আর এখান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভাবেছিলাম পাহাড়ের উপরটায় উঠবো, দেখা যাক উঠতে পারবো কিনা জানা নেই। দেখতে পাচ্ছেন কি অপূর্ব দৃশ্য একদম। আর একটা জিনিস ভালো লাগছে যে কি দু সাইডে মানে প্রচুর পরিমাণে গাছ লাগানো হচ্ছে। মানে এর আগে যেগুলো এসেছিলাম ওগুলোতে মানে প্রচুর পরিমাণে বড় বড় গাছ হয়ে গিয়েছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি পুরোটাতেই মানে গাছ লাগানো আছে। কিছুটা গ্যাপ গ্যাপ, হয়তো কুড়ি ফিট মতন গ্যাপ গ্যাপ, কুড়ি ফিট মানে ওই ছ মিটার মতন গ্যাপ গ্যাপ গাছ লাগানো হচ্ছে, মোটা মোটা গাছ লাগানো হচ্ছে। হয়তো এর পরের বছরই মানে হয়ে যাবে অনেক বড় বড় এরকম মনে হচ্ছে। আর আকাশটা দেখুন একদম মেঘলা, আর ওই পাহাড়ের উপরে দেখতে পাচ্ছে, এই পাহাড়ের উপরে মানুষ বসবাস করে।
বাইরে থেকে টোটো ধরে আমাকে নামিয়ে দিল শিবগাদি ধাম। এখান থেকে পাঁচশো কিলোমিটার পাঁচশো মিটার দূরে আছে শিবগাদি ধাম। তো এখান থেকে আমাকে হেঁটে যেতে হবে এখান থেকে পাঁচশো মিটার মতো। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে পরিস্থিতি এখানকার। আর এখান থেকে একটা জিনিস দেখা আপনাদেরকে, মানে এই সাইডে একটা রাস্তা চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন তালঝাড়ি, মানে বিভিন্ন জায়গা ওই সাইডে যাবে। ওই সাইডে মানে বাম দিকে যে রাস্তাটা চলে গেছে, এই যে রাস্তাটা, তো ওটা তোমাকে দেখিয়ে দিলাম। তো এইটার সোজা আমাদেরকে যেতে হবে, এই সাইডে শিবগাদি হচ্ছে এখান থেকে পাঁচশো মিটার দূরে। তো চলুন আস্তে আস্তে যাই। আর একটা জিনিস তোমাকে বলে রাখি যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ পুরোটাই পুরোটাই এগুলো সম্পূর্ণ দোকান বসবে। এই যে এই সাইডগুলোতে রয়েছে, এই সাইডগুলোটা সম্পূর্ণটাতে এই যে এই জায়গাগুলো সব পরিষ্কার হয়ে যাবে মানে এক সপ্তাহের মধ্যে। আজকে ভিডিওটা শুরু হচ্ছে উনত্রিশে জুন, ভিডিওটা শ্যুট হচ্ছে হয়তো মানে এক দুই তারিখ থেকে, মানে শ্রাবণ মাস পড়ে যাবে এরপরের মাসটাতে, সেই টাইমে পুরো একদম এই জায়গাগুলো পুরো পরিষ্কার হয়ে যাবে। আর লোকজন প্রচুর আসে। আর এখানে বাচ্চারা দেখতে পাচ্ছে খেলছে। আর আকাশটা দেখুন কত সুন্দর একদম ভিউটা। এর আগেবার মানে জানুয়ারি মাসের টাইমে এসে, জানুয়ারির দিকে এসেছিলাম, সেই টাইমে এরকম ছিল না পরিস্থিতি, মানে কুয়াশা ঠান্ডার টাইম। আর এই মুহূর্তে দেখুন কি সুন্দর একদম আকাশটা দেখুন। আর এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা মানে সব নোংরা নোংরা পরিষ্কার হয়ে গেছে, মানে কাজ চলছে পরিষ্কার করার, মানে পরিষ্কার হওয়ার কাজ চলছে। এটা যেমন এই টাইমে দেখতে পাচ্ছি পুরো ফাঁকা, আর দশ দিনের মধ্যে পুরো ভরে যাবে। এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাথরুম টয়লেট, এগুলো সম্পূর্ণটাই ভর্তি হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আর এই জায়গাটা দেখুন, মানে এই ছাদটা, মানে নিচের দিকে যেটা দেখালাম তোমাদেরকে ওটা আছে, তার উপর দিকটা দেখুন পুরো একদম ফাঁকা, জলে ভর্তি হয়ে আছে। এটাও একদম পুরো ভর্তি হবে। আর চারিদিকে দেখুন পাহাড় কত উঁচু। এইটা হচ্ছে তাল গাছ।
যাই হোক, তো এই হচ্ছে পরিস্থিতি। এখানে পাহাড়গুলো দেখুন, ওই সাইডে বৃষ্টি হচ্ছে, আর এখানে পুরো রোদ, মানে এক সাইডে বৃষ্টি হচ্ছে, এক সাইডে পুরো রোদ। তো চলুন এবার শিবগাদির উপরটাই চাপি। এখন আমরা পৌঁছে দুটার সময়, দুটার সময় দেখতে পাচ্ছেন মানে দোকান টোকানগুলা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে পরিস্থিতি এই মুহূর্তে। আর এগুলো সব কাজ চলছে, মানে পাঁচ সাত দিন পরে লাইট টাইটের। আর এই জায়গাগুলো বাঁশ নিয়ে এসে সব, মানে এই বাঁশগুলো হয়তো কাজে লাগাবে কিছুদিন পরে। উদ্ঘাটন মানে শুরু হয়েছে শ্রাবণ মাস। আর এই জায়গাটায় সেলফি জোন।
আমি এখানে ভেবেছিলাম মানে লোকজন এখানে দেখে বাইক দেখে মনে হচ্ছে কি প্রচুর লোকজন আছে। দেখতে পাচ্ছেন এখানে বাইক যারা নিয়ে আসবে তারা এখানে মানে বাইক রাখতে হবে, মানে যখন ভিড়ের টাইম থাকে তখন হয়তো এখানে জায়গা পাবে না।
কোন সাইড?
নো নো পার্কিং লিখিয়ে দিয়েছে, আর ভেতরে কোনো পার্কিং নেই।
হ্যাঁ, সব কাজ চলছে। এই হচ্ছে প্রবেশ পথ, দেখুন কি দারুণ একদম। এখান থেকে আমরা উপরে যাব। এখানে টোটাল কতটা সিঁড়ি আছে বন্ধু? ওই চারশো চারশোটার মতন। তো এখান থেকে আমাকে উপরে যেতে হবে।
এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন ওটা উঠবার জন্য লাইন করেছে। আর এখান থেকে মনে হয় আমি টোয়েন্টি পার্সেন্টও উঠেনি, মানে হাসতে গেছিলাম, তেন কথা টথা বলিনি সেটা পরে ভয়েস ওভার করছি। প্রচুর কষ্ট এই সিঁড়িটা উঠতে, মানে চারশোর মতন হবে, মনে হবে যে কি এক কিলোমিটার উঁচু উঠছি।
এগুলো সব আমের গাছ।
আর যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন কতটা হেঁটে এসেছে দেখুন। আর যে পাশে যে জায়গাগুলো আছে এই যেগুলো, এগুলো হচ্ছে বসবার মতন জায়গা। সেই টাইমে মানে এই টাইমে দেখতে পাচ্ছেন যে আমি একা এই টাইমে উঠছি দুজন, অন্যান্য টাইমে প্রচুর মানে লোকজন আসে এখানে, মানে এই রাস্তায় পুরো ভরে থাকে এত মানুষ। আমি প্রথমবার হয়তো এইবার হয়তো যাবো, নতুন এক্সপিরিয়েন্স করব। এটা মানে বোলবম যাওয়ার এক মাস আগে ভিডিওটা আপলোড হচ্ছে, উনত্রিশ তারিখ ভিডিও হচ্ছে, হয়তো দুই তারিখ বা তিন তারিখ আপলোড হয়ে যাবে আশা করছি।
এখানকার ডন হচ্ছে এটাই। একটা জিনিস ভালো করেছে, এই গাছটা কাটেনি। আর জায়গায় জায়গায় স্টপ। জুতা খুলে রেখে দেবো এক সাইডে।
এই হচ্ছে মেন মানে শিবগাদির ধামে ভিতরে পাহাড়, গুহার ভিতরে যে শিবগাদি ধামটা আছে তার বাইরে থেকে এই হচ্ছে পরিস্থিতি এরকম। এর উপরে মানুষজন থাকে, মানে এই পাহাড়টা যেটা দেখতে পাচ্ছেন এর উপর দিকটায় প্রচুর মানে একটা গ্রাম আছে, প্রায় একশো থেকে দেড়শোটা পরিবার থাকে এই পাহাড়ের উপরে।
তো
এই হচ্ছে পরিস্থিতি এরকম। এখানে দেখতে পাচ্ছেন দুজন সেলফি নিয়ে ব্যস্ত। আর মানে জল এই টাইমে হয়তো জল পড়ছে না, মানে বর্ষার টাইমে প্রচুর জল পড়ে উপর থেকে ঝর্ণা, মানে এখানে স্নান করে অনেক মানুষ, এতটাই মানে জল পড়ে উপর দিক থেকে। আর এখান থেকে পাথর টাথর না পড়ে তার জন্য মানে লোহার জালি করা আছে। এই টাইগার কোথা থেকে যে এসছে বুঝতে পারছি না, উপরে হয়তো মানে কেউ হয়তো পোষ মানায় তার জন্য হয়তো আছে। এটা এই আছে টাইগার না হনুমান, প্রথমে মনে হচ্ছিল টাইগার আছে, মনে হচ্ছে পড়ে যাবে হনুমানটা।
কি বলে দেখলাম মানে ভেঙেছে।
এখানে কয়েকটা ঘন্টা লাগানো আছে উপর দিকে, চার চারটা না পাঁচটা দেখলাম। আর বাম দিকে এটা হচ্ছে মন্দির একটা, গুহার মধ্যে পুরো একদম শিবলিঙ্গ আছে এখানে। আর এটা কি ঠাকুর আছে নাম আমার জানা নেই সঠিক, নাম আমি জানি না, বেকার বলে লাভ নেই। অনেক ঠাকুর আছে আমি নাম জানি না। এখানে দু তিনজন বসে আছে, এই শিবলিঙ্গের পূজা করছে এরা। আর এখানে একটা ইঞ্জিনিয়ার, মানে কিছু হয়তো খারাপ হয়েছে তো লাইট টাইট তার জন্য ঠিক করছে। আর এখানে আমার বন্ধু পূজা টুজা প্রণাম টনাম করে নিল। এই হচ্ছে শিবলিঙ্গ, এই যে গোলটা আছে ওর মধ্যে আছে। আর এখানকার এরকমই পরিস্থিতি, এখানে সবাই প্রতিদিন সোমবার করে একটু বেশি ভিড় থাকে। আমরা গেছিলাম শুক্রবার, তার জন্য শুক্রবার না শনিবার, শনিবার গেছিলাম, তার জন্য মানে ভিড়টা সেরকম ছিল না। সবথেকে বেশি ভিড় হয় সোমবার করে, শিবরাত্রির দিন প্রচুর ভিড় হয়। আর এখানে পুজো মণ্ডপ টণ্ডপ, পুজো মণ্ডপ বলছি, মানে পুজোর যা জিনিসপত্র লাগে সব কিছু রাখা আছে। এই হচ্ছে পরিস্থিতি, যেমন মাথা ঠেকে যাবে এতটা মানে নিচুতে আছে পাহাড় গুহাটা। আর নিচের দিকে মার্বেল টার্বেল টাইলস সব কিছু লাগানো হয়েছে। এটারও হয়তো ঠাকুরটার আমি নাম জানি না, কারো যদি জানা থাকে তাহলে কমেন্টে জানাও।
এইখানে যা ছিল তোমাদের দেখিয়ে দিলাম মোটামুটি। তারপরে এবার যাবো আমি উপর দিকটায়, মানে উপর দিকে মানুষ থাকে, অনেক কয়টা পরিবার থাকে, ওই পরিবারগুলো দেখা তো কতজন মতো মানুষ থাকে না থাকে। তো এবার জুতোটা পরে নিই।
আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম যে শিবগাদি ধামটা পুরোটাই, কিন্তু এর পরের ভিডিওতে মানে দুই ভাগে ভাগ করে দিচ্ছি না তো অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তার জন্য দুই ভাগে ভাগ করে দিচ্ছি। এখান থেকে যত দেখলেন অতটাই শিবগাদি ধামের। এবার এর উপরে যে একটা গ্রাম আছে পাহাড়ের উপরে, ওর ভিডিওটা মানে এর পরের ভিডিওতে পার্ট টু এ আসবে। এটা তো মানে শিবগাদি ধাম থেকে গেল। এইখানেও একটা গ্রাম থাকে, মানে গ্রামগুলো যে আছে ওই ঘুরে দেখাবো বাড়িঘর কীরকম, সম্পূর্ণটাই থাকছে এর পরের ভিডিওতে।